ওম নম শিবাই। জয় শ্রীরাম, জয় হনুমানজি। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম আপনাদের শুভ নীতি কথা চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব বাড়িতে অবশ্যই লাগান এই দুইটি গাছ, হবে প্রচুর ধনলাভ, টাকার অভাব ছুঁতেও পারবে না। গাছপালা আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। তারা শুধু পরিবেশকে পরিষ্কার রাখে না, ইতিবাচক প্রভাবও ফেলে। জ্যোতিষী প্রবীণ মিশ্র এমন দুটি বিশেষ গাছের কথা বলছেন যা ঘরের দুঃখ দূর করে এবং ঘরে ধন ও সমৃদ্ধি বাড়ায়। আপনি এগুলি বাড়িতে, বাগানে বা টবে লাগাতে পারেন। চলুন জেনে নিই তাদের সম্পর্কে। প্রথম গাছটি হল অশোক। নাম অনুসারে যিনি দুঃখ দূর করেন তিনি হলেন অশোক। আপনাকে বাড়িতে অশোক গাছ লাগাতে হবে। আপনি যদি বাগানে রোপণ করেন তবে দূরত্ব মেনে অনেকগুলি অশোকের চারা লাগান। অশোক গাছ বড় হলে খুব সুন্দর দেখায়। এটি ঘর থেকে দুঃখ কষ্ট দূর করে এবং সুখ সমৃদ্ধি আনে। দ্বিতীয় গাছটি হল আমলকি। হিন্দু ধর্মীয় গ্রন্থে আমলকি গাছের পুজো করার কথা বলা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু আমলকি গাছের মূলে বাস করেন। আমলকি গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে একটি আমলকি গাছ লাগান তাহলে ঈশ্বর আপনার বাড়িতেও বাস করবেন। আমলকি গাছ লাগালে ঘরে সুখ ও সম্পদ বাড়ে। আমলকি গাছের বৃদ্ধির সাথে সাথে আপনার বাড়িতে সমৃদ্ধি আসবে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। এই গাছগুলো লাগানোর পর নিয়মিত দেখাশোনা করুন। জল এবং সার দিয়ে তাদের বড় করুন। আপনি যেখানে এই গাছটি রোপণ করেছেন সেই জায়গাটি পরিষ্কার রাখুন। এসব গাছের জায়গায় আবর্জনা জমতে দেবেন না। এই জায়গাটিকে এক ধরনের মন্দির হিসাবে বিবেচনা করুন। এই দুটি গাছই শুভ শক্তি বৃদ্ধি করে বলে মনে করা হয়। এই গাছগুলি এমন জায়গায় লাগাতে হবে যেখানে তাদের ছড়িয়ে পড়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে এবং সম্পূর্ণ সূর্যালোক থাকে। তবেই এই গাছগুলি ভালোভাবে বেড়ে উঠবে। এই দুটি গাছ বাড়ার সাথে সাথে আপনার জীবন থেকে দুঃখ এবং কষ্ট দূর হবে।
শুভ প্রভাব বৃদ্ধি পাবে এবং সম্পদ আসবে। অতএব আপনার বাড়িতে অবশ্যই অশোক এবং আমলা গাছ লাগান। আপনি শুধুমাত্র উপকার পাবেন।